তো আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও হলো নদী ভাঙ্গন কাকে বলে, নদী ভাঙ্গন বলতে কি বোঝায়, নদী ভাঙ্গনের সংজ্ঞা বা নদী ভাঙ্গন কি, নদী ভাঙ্গনের পরিচয়, নদী ভাঙ্গনের একটা উদাহরণ, নদী ভাঙ্গনের একটা বাক্য। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে নদী ভাঙ্গন সম্পর্কে। তোমাদের যত প্রশ্নই করো উত্তরটা নিচে দেওয়া আছে। তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো নদী ভাঙ্গন কি, নদী ভাঙ্গন কাকে বলে, নদী ভাঙ্গনের সংজ্ঞা, নদী ভাঙ্গন বলতে কি বোঝায়, এই চারভাবে সব থেকে বেশি প্রশ্নটা করে থাকে। তো নদী ভাঙ্গন সম্পর্কে তোমরা যত প্রশ্ন করে উত্তরটা দেখে নিলে তোমরা ওটার অ্যান্সার করতে পারবে। তো তোরা নিচে রয়েছে, তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসেরই টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তোমরা যত বেশি সাবস্ক্রাইব এবং ফলো করবে তত আমি সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার আমার মানে যত বেশি সাবস্ক্রাইব ফলো করবে ততই আমি বেশি তোমাদের জন্য সরাসরি গাইড থেকে ভিডিওগুলো দিয়ে দেবো। তাই তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব ফলো করবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে থেকে বিশেষ করে সৃজনশীলের উত্তরগুলো, সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা হয়ে যাবে, সৃজনশীলের এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং এভাবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারবে। এবং যদি তোমরা চাও যে টিক চিহ্নের উত্তরগুলো দেখে নিতে পারো, টিক চিহ্নের উত্তরগুলো দেখতে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন, মানে এক নাম্বার যে প্রথমে একটা অধ্যায়ের একটা এক নাম্বার টিক চিহ্নটা আছে ওই টিক চিহ্নের প্রশ্নটা লিখবি, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সামাস লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো এটা হলো লেকচার গাইড। তো লেকচার গাইড থেকে আমি উত্তরটা দেখাই দিচ্ছি। অনেকেই প্রশ্ন করো যে এটা কী গাইড থেকে দেখাই দিচ্ছ, তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখে নাও। তো নদী ভাঙ্গন বাংলাদেশের একটি নিয়মিত দুর্যোগ। তো যেহেতু এটা বাংলাদেশের পড়ালেখা, তো এখানে যেটা তারা লিখবে এটাই উত্তর। তো অনেকে আবার এই যে যেমন ধরো মাটি কাকে বলে বা অন্য কিছু যদি একটু প্রশ্ন করে ওইটা যদি এভাবে লিখে দিতে যাও তাহলে কিন্তু যেমন কালবৈশাখী কাকে বলে বা সাইক্লোন কাকে বলে, এগুলো যদি কাকে বলে থাকে সেগুলো আমরা যদি লিখে দাও যে সাইক্লোন বাংলাদেশের একটি দুর্যোগ, তাহলে কিন্তু ওইগুলো ভুল উত্তর দিবে। এখানে লিখে দিয়েছে বাংলাদেশের নদী ভাঙন বাংলাদেশের একটি নিয়মিত দুর্যোগ। তো আমি যা আছে তাই দেখাই দিলাম, তো যেভাবে লেখা আছে ওইভাবেই দেখাই দিলাম, নদী ভাঙন বাংলাদেশের একটি নিয়মিত দুর্যোগ। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল অল থ্রি ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস করবা, অল নোটিফিকেশন অন করবা এবং ভিডিওটাকে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু।